আসসালামু আলাইকুম, আমি মৌসুমি MRH FASHION tailoring থেকে আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজ নিয়মে শায়া সেলাই করতে হয়। নতুন যারা সেলাই শিখছেন তাদের জন্য এই ভিডিওটি একদম পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করবেন। এখন আমরা এই শায়াটা সেলাই করব। আমাদের এই বড় পাট হয়েছে দুইটা দেখুন, এবং আমাদের ছোট পাট হয়েছে চারটা।
এখন আমরা এই চারটা পাটের সঙ্গে এই দুটা পাট জোড়া দিব।
তো জোড়া দেওয়ার আগে আপনাদের জন্য একটা ট্রিক্স হলো যে এই বড় পাটের সঙ্গে এই ছোট পাট কোন দিকে জোড়া দিবেন এটা কিন্তু কেউই আপনাদের বলে না। তো আমরা যখন এই ছোট পাটটা জোড়া দিব তখন আমরা খেয়াল করে দেখব যে যে পাশটা ছোট, অর্থাৎ দেখবেন যে আপনাদের এক পাশে এরকম পাড় আছে, তো এই পাড় আলা মাথাটা আমরা সেলাই করব না। তার দ্বিতীয় দিকে যেখানে একটাও পাড় নেই এবং ছক কেটেছিলাম সেই দিকটা আমরা সেলাই করে দিব। তো শায়া কীভাবে পাশটা সেলাই করতে হয় এই ভিডিওটা আমি কিন্তু আগেই দিয়েছি, সেটা আপনারা দেখে নেবেন। সেইভাবে আমরা শায়ার পাশটা সেলাই করে নিব। জোড়া দেওয়ার সময় আমরা পাড়ের মাথাটা আগে জোড়া দিব, একটা পাড়ের মাথা আমরা জোড়া দিব, কিন্তু এটা আমরা আগে যেটা জোড়া দিয়েছি সেটা কিন্তু আমরা এভাবে করে নিয়ে জোড়া দিয়েছি, এটা কিন্তু এভাবে দিব না। আমরা এইটা এই পাড়ের মাথাটা আমরা নিচে নিব আর উপরে বড় পাড়টা থাকবে, এভাবে করে আমরা উপরে দিয়ে সেলাই করব। আমরা যেহেতু পাশ থেকে ফিতা কেটে নিয়েছি এজন্য আমাদের পাড়ালা মাথা দুইটা থাকবে এবং পাড় ছাড়া মাথা দুইটা থাকবে, তাই আমরা খুব সহজেই বুঝতে পারবো যে দুইটা পাড়ালা মাথা আমরা এভাবে করে জোড়া দিতে পারবো। পাড় ছাড়া বাকি দুটার মাথায় ছক কাটা আছে, তো আমরা সেটাই এখন জোড়া দিব। তো জোড়া দেওয়ার ক্ষেত্রে আমরা দেখুন কিভাবে জোড়া দিই, এটা আছে উপরের দিকে আর এটা আমরা এভাবে করে জোড়া দেব যেন দুইটাই সোজা দিক হয়। এবার এভাবে করে নিয়ে আমরা সুন্দর করে জোড়া দিয়ে দিব। এই পাটটা জোড়া শেষ করে আমরা অপর পাটে যে ছক্কাটা আছে সেই পাটটা নিয়ে বড় পাটের সঙ্গে সেমভাবে সুন্দর করে সেলাই করে দেব, দুইটা পাট যেন সোজা করে লাগানো হয়। জোড়া দেওয়ার কাজ শেষ করে এখন আমরা এই পাটটা ফিতার জন্য রেখে দেব, কারণ এখানে পাড় আছে আর এই পাশে পাড় নেই, তাই আমরা এটা এই পাশটা পুরোপুরি সেলাই করে ফেলব। এখন আমরা বর্ণের জন্য এখানে এক ভাঁজ দিব, যেহেতু এখানে পাড় আছে তাই আমরা এখানে এক ভাঁজই দিব, মাত্র এক বিগত ভাঁজ করে নিয়ে আমরা এখানে সেলাই করে দিব। দুইটা পাটি দেখুন আমাদের পাড় আছে, এজন্য আমাদের এখানে সেলাই করতেও সহজ হবে। এভাবে করে আমরা দুইটা পাড় সেলাই করে দিলাম।
এখন আমরা কোমরের পট্টিটা লাগাবো। কোমরের পট্টি লাগানোর আগে দেখুন আমাদের এই মাথাতে কিন্তু পাড় আছে, তাই পাড়ের জন্য আমি এখানে আর সেলাই করব না। এখন এভাবে করে আমরা একটু একটু করে ধরে মেপে নেব যে পট্টিটা আমাদের কতটুকু পর্যন্ত হলো। তো দেখুন আমাদের যতটুকু পরিমাণ কম হবে এইটুকু আমরা কিন্তু আলাদাভাবে জোড়া দেবো। তো এই জোড়া দেওয়ার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, একটা স্কেল দিয়ে এভাবে করে আমরা মেপে নেব। এখানে যেহেতু জোড়ার মুখ আছে তো এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণ রেখে বাকিটা এই দিকে দেখুন আমাদের কতটুকু পর্যন্ত হলো, এখানে আমাদের সাড়ে আট ইঞ্চি পর্যন্ত হয়েছে। তো এই সাড়ে আট ইঞ্চি পর্যন্ত আমরা পট্টি নেব।
বাড়িতে এই কাপড়টুকু আমাদের সালোয়ারের অবশিষ্ট কাপড়, তাই এখান থেকে আমরা আট সাড়ে আট ইঞ্চি এবং আরও হাফ ইঞ্চি বেশি করে নেব এটা সেলাইয়ের জন্য। এভাবে করে আমরা কেটে নিয়ে একটু জোড়া দিব। এখানে যেহেতু আমাদের জোড়া নেই তাই একটা জোড়া দিয়ে নিব। এই জোড়াটা শেষ করে আমরা পট্টিটা সুন্দর করে দাগ ওই যে সেলাই সোজা আমরা সুন্দর করে ধরবো, ধরে আস্তে আস্তে এটা কেটে নিব। সুন্দর করে আমরা এটা কাটিং করব। কাটিং শেষে দুইটা মাথা একসাথে জোড়া দিয়ে নিব। তো এই পাশের মাথাটা দেখুন পাড় নেই, তো এটা আমরা এখন জোড়া দিব না, এটা আমরা পরে জোড়া দিব।
এখন আমরা দুইটা একসঙ্গে জোড়া দেব। তো নিচের পাটটা আমরা উল্টা করে রেখে উপরের পট্টিটাও উপরে উল্টা করে রাখবো। উল্টা করে রেখে আমরা সুন্দর করে সেলাই করে নেব। এবার দেখেন আমরা যে কাপড়টা মুড়াইনি সেটা দেখুন এতটুকু বেশি হয়েছে। তো এটা আমরা সুন্দর করে এভাবেই মুড়িয়ে একটা দুইটা ভাঁজ দিয়ে মুড়িয়ে দেব যেন এটা বড় না হয়। এখন আমরা এই মাথাটা দেখুন এখানে উপরে সেলাই দেব, তাই এভাবেই করে একটু ভাঁজ দিয়ে ওপরের মাথাটা জোড়া দিয়ে দেব। দেখুন আমি কিভাবে জোড়া দিচ্ছি, এভাবে করে আপনারা সুন্দর করে জোড়া দিয়ে নেবেন। দেখেন এভাবে করে আমাদের কিন্তু বাড়তি কাপড় থাকবে না। এবার আমরা এই সেলাইয়ের উপরে একটা চাপ ভাঁজ দেব, দিয়ে যেন কাপড়টা সমানভাবে পড়ে থাকে কোলে একটু হাফ ইঞ্চি করে মুড়িয়ে নেব। পুরোপুরি ভাঁজটা মুড়িয়ে নেওয়ার পর এই মাথাটা আমরা এর উপরে এমনভাবে দেব যেন নিচের সেলাইটা দেখা না যায়। এখন দেখুন এভাবে করে আমরা রাখবো, রেখে এর উপরে চাপ সেলাই দেব।
তো সেলাই করার সময় আপনাদের জন্য একটা ট্রিক্স হলো যে আমরা এইভাবে করে নিয়ে যখন সেলাই করব নিচেরটা আর উপরেরটা বেশি টানাটানি করা যাবে না। দেখুন উপরেরটা তো একদমই টানবেন না, আর নিচের কাপড়টা একটু একটু করে ধরে টানবেন, কেননা এই কাপড়টা যদি আপনারা নিচের দিকে না টানেন তো লাস্টে আপনাদের এই উপরের কাপড়টা বেশি হয়ে যাবে।
আর নিচের দিকে যদি আপনারা না টানেন তো মাজার ওই পট্টিটা কিন্তু জড়ো জড়ো হবে। এজন্য আপনাদের অবশ্যই নিচে একটু একটু করে টেনে ওপরেরটা সমান করে ধরে সেলাই করবেন। এতে করে আপনাদের লাস্টে দুইটা কাপড়ই সমান সমান থাকবে। দেখুন আমার দুইটা কাপড়ই কিন্তু অনেক সুন্দর এবং সমানভাবে রয়ে গেছে, একটুও কিন্তু বাড়তে নেই।
এইটুকু সেলাই করার পরে আমাদের কিন্তু আরেকটা পাশে সেলাই দিতে হবে, এজন্য আমরা এভাবে করে একটু ঘুরিয়ে ওই পাশে আরেকটা সেলাই দিয়ে নিব। এভাবে করে দেখুন আমার মাজার কাপড়টা কিন্তু একটুও জড়ো হয়নি।
ছয় ইঞ্চি মাপ নিয়ে আমরা বাকি কাপড় সেলাই করে দেব। এরপর পট্টিটা সুন্দর করে চার ভাঁজ করে ধরে একটু একটু করে দুইটা কাপড় একসঙ্গে ধরে মেপে নিচ পর্যন্ত ভাঁজ করব।
ভাঁজ শেষে নিচের বাড়তি কাপড়টা কাটার জন্য আমরা স্কেল দিয়ে এভাবে সমান করে একটা দাগ দিয়ে নেব এবং হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে ছোটো স্কেলের সাহায্যে এভাবে করে কোনাকুনি দাগ কেটে দেব এবং এই দাগ সোজা কাটিং করে নিব। এভাবে কাটলে আপনার শাড়িটা নিচের দিকে ঝুলে থাকবে না এবং ছোট বড় হবে না।
এবার নিচে হাফ ইঞ্চি মতো কাপড় পুরোটা মুড়িয়ে নিতে হবে।
এর উপরে আর একটা ভাঁজ দিয়ে কামিজের হাতার মতো দুই পাশে দুইটা সেলাই দিতে হবে। নিচে সেলাই করার সময় আপনারা এভাবে করে দুইটা কাপড় ধরে টানবেন না, এভাবে টানলে জড়ো হয়ে যাবে। তো এখন সুন্দর করে ভাঁজ করে নিয়ে দুইটা কাপড় একসঙ্গে টানবেন যেন জড়ো না হয়। এভাবে আপনারা পুরো সায়ার নিচটা সেলাই করে ফেলবেন। সব শেষে আমরা ফিতা তৈরি করব। এজন্য আমাদের যে একদিকে পাড় আছে এবং অপরদিকে পাড় নেই, তাই আমরা একদিকে দুই ভাঁজ করে এভাবে করে নিয়ে সেলাই করে দিব। আজকে এই পর্যন্ত। আগামীকাল আমরা ব্লাউজ কাটিং দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।